সুপ্রিয় দর্শক, কৃষক বন্ধু চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আজকে একটা ব্যতিক্রম ভিডিও, সেটা আমি প্রতিবারই আপনাদেরকে দিয়েছি, কিন্তু আপনাদেরকে ফলের ভিডিও দিয়েছি, কিন্তু কোনোবার আমি সেই রকমভাবে ফুলের ভিডিও দিতে পারিনি। তো আজকে এই ভিডিওতে আমার থাকছে চন্দ্রমল্লিকার কিছু ইউনিক ভ্যারাইটি, যে ভ্যারাইটিগুলো আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন এবং এক একটা চারাতে পর্যাপ্ত পরিমাণে ফুল ধরে রয়েছে। আর এই ছাদ বাগানো সাজানোর জন্য কিন্তু এই চন্দ্রমল্লিকার নতুন নতুন কিছু ভ্যারাইটি রয়েছে এই সবুজ বাংলা নার্সারিতে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর আমি কিছু আপনাদেরকে কালার দেখাচ্ছি। এটা হলো হোয়াইট কালার, সাদা। দেখুন কত সুন্দর, একটা ছোট্ট চারাতে মোটামুটি তিনটে ফুল ধরেছিল, তার মধ্যে একটা নষ্ট হয়ে গিয়েছে। আর তারপরে আছে এই হলুদ হলুদ কালার, এর পাশেই রয়েছে খয়েরি কালার, এটা কিন্তু খয়েরি। তো আপনারা অনেকেই হয়তো ভাবেন যে এই ফুলের চারা কোথায় পাবো, তো তাই বলছি আপনাদের আমরা স্ক্রিনে নম্বরটা দিয়ে দেবো, অবশ্যই এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর কিছু ওই দিকে আছে, সেটাও আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ একটা গাছে ফুল ধরে থাকে। তো চলুন আমরা দেখে আসি। এখানে দেখুন একটা গাছে অসংখ্য ফুল ধরে রয়েছে, সত্যি অসাধারণ। তার পাশেই আছে আর একটা, পুরো গাছটাতে একদম কি বলবো প্রায় এক দেড়শো ফুল রয়েছে। অনেকেই একটা জিনিস ভুল করে যে এটা চন্দ্রমল্লিকা, আসলে এটা চন্দ্রমল্লিকা না, এটা হলো অ্যাস্টার ফুল। দেখুন এটারও কিন্তু খুব সুন্দর একটা কালার, বেগুনি টাইপের, মিডিলে হলুদ, অসাধারণ লুক একটা।
ছোট গাছে কি পরিমাণ ফুল ধরে আছে। তার পাশেই রয়েছে ডালিয়া, এই যে সূর্যমুখী। আজকে শুধু আপনাদেরকে ফুলেরই গাছ কিছু দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে চায়না গোলাপ। এই গোলাপটাও অসংখ্য, মানে একটা গাছে প্রচুর পরিমাণে ধরে থাকে। কালারটাও খুব সুন্দর। চায়না গোলাপ, চায়নার সঙ্গে এখানে বিদেশিও কিছু ভ্যারাইটির আছে গোলাপ। প্রাকৃতিক। এটা দেখে মনে হবে না যে এটা ফুল, এটা মনে হবে যে প্রজাপতি ফুলে বসে আছে। দেখুন অসাধারণ একটা কালার কমিউনিকেশন আছে কালারের। তারপরে চন্দ্রমল্লিকা।